Good morning everyone, welcome back to my channel, to a new blog. আজকে হচ্ছে ছাব্বিশে নভেম্বর মঙ্গলবার, আর এখন সময় হয়ে গিয়েছে সকাল দশটার মতন। সকালবেলা দেখতেই পাচ্ছ যে ব্রেকফাস্ট নিয়ে বসে গিয়েছি। আজকের ব্রেকফাস্টে ছিল লুচি, পায়েস আর একটা সবজি। আর দেখতেই পেলে যে পিসিমণি ওখানে সব সবজিগুলো বানাচ্ছিল দুপুরের জন্য। আর এদিকে দেখো একটা পুচকি এসেছে, ঠিক আছে, পাশের বাড়ি, ঠিক আছে, ওকে একটু করে নিলাম। ভীষণ সুন্দর লুক দিচ্ছিল, মানে এত চালাক এখনকার বাচ্চাগুলো। তারপরে দেখো এখানে আজকে এনেছে মাটন, মাটনটাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছে। আর আজকে হবে মিক্সড ফ্রাইড রাইস আর তার সাথে হচ্ছে মাটন কারি, ঠিক আছে, ভাতও আছে মাছও আছে তার সাথে যদিও। তো এদিকে দেখো ভাতটা কিন্তু করা হয়ে গিয়েছে। এই দারচিনি টারচিনি সব কিছু দিয়ে যেরকম ভাত করে নর্মালি ফ্রাইড রাইসের সেরকমই করছে। আর এখন এখানে হবে হচ্ছে মাটনটা। মাটন করতে যেহেতু অনেকটাই টাইম লাগে, যার কারণে মাটনটাই কিন্তু এখন করে নিচ্ছে। তো ফার্স্টেই কড়াইতে তেল দিয়ে দিয়েছে, তারপরে এর মধ্যে জিরে, গোটা গরম মশলা, তারপরে দিয়ে দিল পেঁয়াজ কুচিগুলো। কিছুটা মানে অর্ধেকের বেশি পেঁয়াজ কুচি কিন্তু মাটনের সাথে ম্যারিনেট করা রয়েছে, তো আর আর বাদ বাকিটা কিন্তু ভালো করে ফ্রাই করে নিচ্ছে। তো পেঁয়াজটা ভালো করে ফ্রাই হয়ে গেলে এরপর কিন্তু ম্যারিনেট করে রাখা মাটনটা দিয়ে দিবে। এই দেখো মশলা টশলা দিয়ে একদম মাখানো রয়েছে মাটনটা, তো এই মাটনটাই কিন্তু দিয়ে দেবে এর মধ্যে। তো পেঁয়াজটা দেখো এখন সুন্দর করে ফ্রাই হয়ে গিয়েছে। তারপর কিন্তু পেঁয়াজের মধ্যে টমেটোটাও দেওয়া হয়েছিল, আর তারপর পুরো মাটনটা দিয়ে দিল। নর্মালি আমাদের বাড়িতে, মানে আগে আমার বাড়িতে আর এখন এখানেও দু জায়গাতেই কিন্তু মাটনটা কড়াতেই করে, ঠিক আছে, কোনো প্রেশার কুকারে সিটি দেওয়া হয় না, because pressure কুকারের মাটনটা অতটাও ভালো লাগে না সেই জন্য। তো মাটনটা দেখতেই পাচ্ছ অনেকটা কষানো হয়ে যাওয়ার পর এর মধ্যে কিন্তু অল্প কাজু আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছে। এই যে দেখতেই পাচ্ছ এটাতে কিন্তু ভীষণ একটা সুন্দর ফ্লেভার আসে, তার জন্য কিন্তু কাজু আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিয়েছি। একটু পরে দিয়েছি কারণ প্রথমেই দেইনি, আর প্রথমে যেরকম মশলা বাটা দিয়েছিল সেগুলো তো দিয়েইছে। তো যাই হোক, মাটনটা তো হয়ে গিয়েছে এদিকে। আর এদিকে দেখো আজকে এখানে মিক্স ফ্রাইড রাইসটা হচ্ছে, এখানে দেখো পিসি করছে, ছোট পিসি, তো দেখতেই পাচ্ছ।
তো ছোটো পিসি না এই মিক্সড ফ্রাইড রাইসটা বেশ ভালো করে, মানে আমরা কোনোদিনও খাইনি কিন্তু পিসি আর কি ভালো করে আর কি। তো এটার মধ্যে ডিম, পেঁয়াজ, রসুন, অল্প আদা, তারপরে হচ্ছে হলো সরি রসুনটা না ভুল বললাম, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, গাজর, ক্যাপসিকাম, তারপরে বিনস আর হচ্ছে ফুলকপি দিয়েই করবে, আর ডিমও দিবে এর মধ্যে। আর চিকেনটাও দেওয়া যায় মিক্সড ফ্রাইড রাইসের মধ্যে, চিংড়ি মাছও দেওয়া যায়, তবে চিকেনটা আনেনি কারণ সবাই চিকেন খায় না, সেই কারণেই চিকেন ছাড়াই কিন্তু মিক্সড ফ্রাইড রাইসটা হবে, ঠিক আছে। তো এগুলো ভালো করে ফ্রাই করে নিয়ে নর্মালি মিক্সড ফ্রাইড রাইস যেভাবে করে সেরকমভাবেই করে ফেলবে। তো তোমাদেরকে যতটা পারলাম দেখিয়ে দিলাম। তো এদিকে দেখো ভাতটা তো আগেই করে রেখেছিল একটু মানে যাতে সুন্দর থাকে। তো এই দেখো ফ্রাইড রাইসটা কিন্তু একদম কমপ্লিট আর ভীষণ সুন্দর হয়েছে দেখতে। আর এর মধ্যে সয়া সস, তারপর একটু চিলি সস দিলে কিন্তু আরও বেশি ভালো হতো, তো ওটা যেহেতু ছিল না সেজন্য আর দেওয়া হয়নি। আর মাটনটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এটা দিয়ে না বিশেষ করে চিকেনটা বেশি ভালো লাগে, মাটনটা ভাতের সাথেই বেশি ভালো লাগে, তার জন্য কিন্তু ভাতও রাখা ছিল, মানে সাদা ভাতের সাথে মাটনটাও খেয়েছে সবাই। তো যাই হোক সবার খাওয়া দাওয়া তো হয়ে গিয়েছে, এখন আমি আরও বসে গিয়েছি। তো ভালোই হয়েছিল খেতে। ও বেসিক্যালি ফ্রাইড রাইস দিয়ে মাটনটা খায়নি, ও ভাত দিয়েই খেয়েছে। তো এটা হচ্ছে নেক্সট দিনের ব্লগ, এটা হচ্ছে সাতাশে নভেম্বর বুধবার দিনের ব্লগ। সকালবেলা আজকে আমি ডালটা মানে ডাল চচ্চড়ি করব, যার জন্য পেঁয়াজ, রসুন, লঙ্কা ভালো করে ফ্রাই করে নিচ্ছি কালো জিরা ফোড়ন দিয়ে। এরপরে এর মধ্যে পুরো ডালটা দিয়ে ডালটা করে নিয়েছি। তো এই দেখতেই পাচ্ছ এখানে মাছ ভাজা, বেগুন ভাজা আর ডাল করেছি, কারণ পিসিরা হচ্ছে আজকে চলে যাবে। এই যে পিসিদের খাওয়া হয়ে গিয়েছে, এখন আমি আর মা খেতে বসে গিয়েছি। এখন ওই এগারোটার মতন বাজে, আজকে একটু দেরি হয়ে গেল। আর পিসিরা একটু পরে বেরিয়ে যাবে, এই যে পিসিরা এখন বেরিয়ে যাবে। তো অনেক দিন পর এসেছে, আর এই কয়েকদিন বেশ ভালো মজাই হলো, সবাই মিলে একসাথে ভীষণ মজা হয়েছে ঘুরতে যাওয়া। যদিও আমি ওদের সাথে অতটাও বেশি ঘুরতে যাইনি, তবে যাই হোক মেলাতে গিয়েছিলাম একদিন। যাই হোক সবাই মিলে বাড়িতে, আসলে বাড়িটা পুরো জমজমাট ছিল। তো যাই হোক আজকে ভীষণ ফাঁকা ফাঁকা লাগবে। তো পিসিরা আজকে চলে যাচ্ছে শিলিগুড়িতে, বাড়ি ওদের, তো শিলিগুড়িতেই যাবে। তো চলো যাই আর কি। এই যে সবাই মিলে বেরিয়ে পড়ছি, আর ম্যাক্স বেরোবে না সেটা তো হয় না, ম্যাক্সও বেরিয়ে গিয়েছে আমাদের সাথে। তো যাই হোক সবাই মিলে একটু হাসি ঠাট্টা গল্প গুজব এগুলোই। এরপরে যখন ওদের ওখানে যাব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না। আর তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গিয়েছো যে আজকে কী রয়েছে। তো একটু পরে কিন্তু আমি আমার বাড়িতে যাব। তো পিসিরা এখন চলে যাচ্ছে, এখন বাজে ওই বারোটা পাঁচ দশ বাজে। তো ওরা এখন চলে যাচ্ছে। একটু মন খারাপ হচ্ছিল, একটু না বেশ ভালোই, কারণ এতদিন ছিল তো, তারপর এখন ফাঁকা হয়ে যাবে বাড়ি, এটাই।
তো স্নান করে কিন্তু ফ্রেশ হয়ে নিয়েছি, এখন হলো গিয়ে রেডি হব, রেডি হয়ে যাব ওই বাড়িতে। তো আজকে হচ্ছে মিমির জন্মদিন। মিমি যেহেতু মার এখানেই আছে, ঠিক আছে, সেজন্য আজকে ছোট্ট মোট্ট করে একটা অনুষ্ঠান হবে আর কি। তো তোমাদেরকে সব কিছু দেখাবো, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না। আর আজকে তো পিসি আর ঠাম্মা ওরা যে এসেছিলো আজকে চলে গেল, তোমাদেরকে তো দেখিয়েই দিলাম। তো আজকে দুপুরবেলা নিমন্ত্রণ মার ওখানেই রয়েছে। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। এই দেখো রেডি হয়ে গিয়েছি, এখন হচ্ছে ওই বাড়িতে যাব। তো চলো ওখানে গিয়ে সব কিছু দেখাচ্ছি। এখন তো দুটোর মতন বাজে, সব রান্নাবান্না প্রায় হয়ে গিয়েছে। তো কি কি করেছে সব কিছু দেখাবো। আর রাত্রেবেলা কিন্তু ছোট্ট মোট্ট একটা সেলিব্রেশন রয়েছে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলে কিন্তু ভালো লাগবে তোমাদের। তো চলো তোমাদেরকে গিয়ে সব কিছু দেখাচ্ছি, চলো।
আজকে কিন্তু বাড়িতে সুন্দর সুন্দর রেসিপি, ঠিক আছে, মিমির পছন্দের সব রেসিপি, এগুলো সব কিন্তু কিংশুকদাই এনে দিয়ে গেছে। তো এই যে দেখো ইলিশ মাছ, এটা কোচবিহার থেকে এনেছে। সকালবেলা কোচবিহারে গিয়ে ইলিশ মাছ নিয়ে এসেছে, পাঁঠার মাংসও নিয়ে এসেছে। এই দেখো মাংস টাংস করা হয়ে গিয়েছে। তোমাদেরকে যেমনটা বললাম যে আমি এসে দেখেছি সব রান্না হয়ে গিয়েছে। এখানে দেখো সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছটা করেছে, আর অনেক বড় বড় সাইজের ইলিশ মাছটা ছিল, মানে বিশাল বড় সাইজের ছিল, আর পুরো ডিম ভরা ইলিশ মাছ, দারুণ। আর তার সাথে এখানে ছিল বোয়াল মাছ, ঠিক আছে, এটাও কিংশুকদা নিয়ে এসেছিলো। তার মানে বোয়াল মাছ, ইলিশ মাছ আর পাঁঠার মাংস কিন্তু আজকের রেসিপি। তো সুরজিৎ এসে পড়েছিল, আর সুরজিৎ কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, কারণ এখন অনেকটাই বাজে আর সবাই মিলে এখন মানে হচ্ছিল না একসাথে আর কি, সেজন্য ওকে বললাম যে তুমি বসে যাও। এখন বাজে ওই তিনটে দশ পনেরোর মতন। আর ও প্রথমে বোয়াল মাছ দিয়ে খাচ্ছিল এই যে, আর তারপরে কিন্তু ইলিশ মাছ, আর এরপরে কিন্তু মাটনও রয়েছে। আর খেতে জাস্ট দারুণ হয়েছিল। এরপরে এক এক করে আমরাও বসে গিয়েছি, আমি, মিমি, ঠিক আছে। এই যে বড় সাইজের ইয়াব বড় সাইজের ইলিশ মাছ, আর মাছের মাছটা ভীষণ টেস্টি ছিল খেতে। আর আমাদের ইলিশ মাছ আনলে ফ্রাই করে করে না, আর ফ্রাইটা ভালোও লাগে না খেতে, এটা খেতে দারুণ হয়েছিল। তো সুরজিৎ অর্ধেকটা মাছ খেয়েছিল, অর্ধেকটা খায়নি, তো ওরটাও আমি খেয়ে নিয়েছি। আমার তো ভীষণ ভালো লাগে ইলিশ মাছ খেতে। আর মাটনটাও অতটা খাওয়ার ইচ্ছে নেই, কারণ কালকেই খেয়েছিলাম মাটন, সেজন্য ইলিশ মাছটাই খাচ্ছি, কারণ ইলিশ মাছটা তো সেরকম বেশি একটা খাওয়া হয় না। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর তোমাদের সাথে দেখা করছি, তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা। তো এরপরে দেখো মা সন্ধ্যাবেলায় লুচিগুলো ভাজছিল, আর পায়েস কিন্তু করা হয়ে গিয়েছে, সেরকম কিছুই করবে না, লুচি পায়েস এগুলোই। আর এই দেখো সুন্দর একদম গুড়ের পায়েস, এখন তো গুড় উঠে গিয়েছে, খেজুরের গুড়ের পায়েস ভীষণ সুন্দর হয়েছে দেখতে, দেখতেই পাচ্ছ। আর তার সাথে ছিল লুচি। তো এরপরে হচ্ছে কিন্তু মিমির এখন বার্থডে সেলিব্রেট করা হবে। সবাই চলে এসেছিলো, কিংশুকদা, সুরজিৎ এসেছে, আবারও চলে গিয়েছিল খাওয়া দাওয়া করে দুপুরবেলা, তারপরে এখন এসেছে। তো এই হচ্ছে কেকটা, ভীষণ সুন্দর হয়েছে কেকটা, এই যে দেখতেই পাচ্ছ। তো আর ও কিন্তু রেডি হয়ে গিয়েছে, তো ওকে দেখাই। এই যে মিমি কিন্তু অল্প একটু রেডি হয়ে গিয়েছে। আর
শুনুও চলে এসেছে, দেখতেই পাচ্ছ। আর এই যে এই পুচকিটাও এসেছে, তারাও দেখাচ্ছি। তো এখন কিন্তু কেক কাটিং হবে, এখন বাজে ওই সাড়ে সাতটার মতন। তো এখন কিন্তু কেক কাটিংটা হবে। তো ফার্স্টেই মা কিন্তু ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করে নিচ্ছিল আর পায়েসটা খাইয়ে দিবে, তারপরে হচ্ছে কেক কাটিংটা হবে। আর সবাই মিলে গল্প গুজব চলছিল। তো বললাম তোমাদেরকে আগেই বলেছি যে ছোট্ট মোট্ট করে কিন্তু সেলিব্রেশনটা হবে। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা। তো যেহেতু সাইডে টিভিতে গান চলছিল, যার কারণে আমি এগুলো দিতে পারছি না, তো কপিরাইট হয়ে যাবে, সেই কারণে হচ্ছে ভয়েস ওভারই করতে হচ্ছে। তো যাই হোক, মা ওকে আশীর্বাদ করে নিল, একটু পায়েস খাইয়ে দিবে, আর তারপরে কিন্তু হবে কেক কাটিং। তো চলো তোমরা দেখতে থাকো পুরোটা, স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। আর কি বলো তো, এই বছরের বার্থডেটা তো ওরকমভাবে সেলিব্রেট করার কথা ছিল না, তো যাই হোক মা কিন্তু ওকে টাকাও দিয়ে দিল, তো মানে গিফট আর কি, ওর যেটা পছন্দ সেটা কিনে নিবে। আর কিংশুকদার প্ল্যানই এটা হয়েছে। তো ছোট্ট মোট্ট করেই হচ্ছে অনুষ্ঠান। আর দুপুরবেলা তো দেখেইছো, লাঞ্চের মেনুটাও দেখিয়ে দিলাম। তো এটাই, আর কিছুই না। যাই হোক সবাই মিলে একটু মজা করা, বার্থডে সেলিব্রেশন করা, এটাই এটাই হচ্ছে ভালো লাগা। তো এই হচ্ছে কেক কাটিং হবে এখন, ভীষণ এক্সাইটেড লাগছিলো। আর স্পার্কেলগুলো জ্বললে না বেশ ভালো লাগে কিন্তু দেখতে। তো এই দেখো ভীষণ ভালো লাগছিলো, ওয়াও দারুণ লাগছে। তোমরা ওকে অবশ্যই বার্থডে উইশ করো। আর নেক্সট সামনে একটা খুব ভালো একটা মুহূর্ত আসতে চলেছে, অবশ্যই প্রে করো যাতে সব কিছু খুব সুন্দরভাবে হয়ে যায়। তো চলো তোমরা দেখতে থাকো পুরোটা, স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। চলো, তো কেক কাটিং তো হয়ে গিয়েছে দেখতেই পেলে। এখন সবাইকে একটু কেক খাইয়ে দেওয়ার পালা। আর পুচকিটাও এসেছিলো, মানে চলো তোমাদেরকে দেখাই আগে, তোমরা দেখলেই বুঝে যাবে। আর ভাইও এসেছিলো, শুনুও এসেছিলো, সবাই এসেছিলো, কাকিও এসেছিলো, জেঠিও এসেছিলো, সবাই এসেছিলো আর কি। তো যাই হোক, এই যে ছোট্টটা, ও অনেক, ও একটু আগে এসেছে, অনেকক্ষণ ধরে বলছে যে কখন কেক কাটিং হবে, কখন কেক কাটিং হবে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। তো যাই হোক, কেক কাটিং তো হয়ে গিয়েছে, দেখতেই পেলে। এই যে ওকে আবার খাইয়েও দিল, <laughs> আবার গিফটও নিয়ে এসেছে। তো আমরা সবাই মিলে বলছিলাম যে হ্যাঁ তোমার গিফটটা তুমি তাড়াতাড়ি দিয়ে দাও, ঠিক আছে। ও হচ্ছে আমাকে এসে দেখিয়েছে, এই দেখো আমি মাম, মানে ওকে মিমিকে মাম ডাকে, তো মামের জন্য গিফট এনেছি। তো লাস্টে আমিও একটু গিয়েছি, আমি সেরকমভাবে কোনো রেডি টেডি হইনি। তো যাই হোক মিমিকে একটু পায়েস খাইয়ে দিলাম আর ওকে একটু গিফট দিয়ে দিলাম। এটাই গিফট কি মানে টাকাই দিয়েছি, যেটা ইচ্ছে পছন্দ ও কিনে নিবে। তো এই যে আর এই যে পুচকিটা কিন্তু এই হচ্ছে টেডি বিয়ারটা দিয়েছে, এটাই তোমাদেরকে দেখালাম। আর একটা চকলেটও দিয়েছে। তো যাই হোক, আমিও দিয়ে দিলাম, একটু পায়েস খাইয়ে দিলাম ওকে, ব্যাস এটুকুই, আর কিছুই না। আর তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি। আর এখন সবাইকে একটু কেক কাট করে সবাইকে দেওয়া হবে। আর আমিও অল্প কেকটা খেয়েছিলাম, কেকটা কিন্তু খেতে বেশ ভালো ছিল, ঠিক আছে। নর্মালি আমার কেক খেতে অতটাও বেশি ভালো লাগে না, তবে কেকটা খেতে বেশ ভালো ছিল, সুন্দর ছিল খেতে। আর এই তো টেডি বিয়ারটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর সবাই মিলে এখন একটু খাওয়া দাওয়া হবে, ওই সন্ধ্যার টিফিন আর কি, লুচি পায়েস কেক এগুলোই। তো চলো তোমাদেরকে সবটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ভালো লাগলে। আর বাবা একটু দেরিতে এসেছিলো, তো বাবা হচ্ছে এসে মিমিকে গিফটটা দিয়ে দিল, আর এখন একটু কেক খাইয়ে দিবে, কারণ বাবা তো দোকানে ছিল, যার কারণে সব কিছুই হয়ে গিয়েছে এখন, কেক কাটিংটা সব কিছুই বাবা কিছুই দেখতে পারেনি। তো যাই হোক, এখন হচ্ছে সবাই একটু খাওয়া দাওয়া করে নিব, আর সবাইকে একটু দিয়ে আসা হবে লুচি পায়েস এগুলোই। তো চলো তোমরা দেখো, আশা করি ভালো লাগবে তোমাদের।
এই দেখো বন্ধুরা, জন্মদিন তো হয়ে গেল, তো এখন হচ্ছে গিফটটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। সেরকম কিছুই জন্মদিন না, যাই হোক ছোট্ট মোট্ট করে। তো এই দেখো, এই যে একটা হচ্ছে টেডি বিয়ার, এটা এই পুচকিটা নিয়ে আসলো, দেখতেই পেলে, মানে কিংশুকদার দাদার ছেলে, ওই কিনে দিয়েছে, যাই হোক বাচ্চাটা দিল আর কি। আর একটা চকলেট দিয়েছে, দেখেইছো তোমরা। এই দেখো টেডিটা ও পছন্দ করে এনেছে, পিঙ্ক কালার আর রেড কালার দিয়ে, বেশ ভালো। আর বাদবাকি সব পেয়েছে টাকাই, ঠিক আছে। এই যে দেখিয়ে দিলাম। এখানে দেখো এই টাকাটা দিয়েছে মিমির পিসি, ঠিক আছে, পিসি দিয়েছে হাজার টাকা। আর এখানে দেখো পনেরোশো টাকা রয়েছে, পাঁচশো টাকা মা দিয়েছে, পাঁচশো টাকা বাবা দিয়েছে, আর পাঁচশো টাকা দিয়েছে আমি আর সুরজিৎ দুজনে মিলে। তো এই হচ্ছে ওর গিফট আজকের। আর জন্মদিন তো পুরো তোমাদেরকে দেখিয়ে দিলাম। চলো তাহলে আজকের ব্লগটা এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে কালকের একটা সুন্দর ব্লগের সাথে। Till then take care, tata, bye bye, tata.